রাজমিস্ত্রির কাজ করে সংসার চলে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের পঞ্চায়েত প্রধান মানেই আমাদের সামনে ভেসে ওঠে এক কাল্পনিক ছবি পেল্লাই বাড়ি হবে বিলাসবহুল জীবন হবে তা কিন্তু নয় রাজমিস্ত্রির কাজ করে সংসার চালান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শুনতে অবাক লাগলেও এটাই সত্যি হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের জোটের উপপ্রধান জুল মোহাম্মদ তার নেই কোনো আড়ম্বর প্রাচুর্য রোদে জলে ভিজে রাজমিস্ত্রির কাজ করে শেষে পাঁচশো টাকা মজুরি পাই তা দিয়ে রুজি রুটি স্থানীয় সূত্রে জানা গিয়েছে উপপ্রধান জুল মহম্মদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে তার দুই ছেলে ও এক মেয়ে রয়েছে কাঁচা বাড়িতে বসবাস করেন তিনি উপপ্রধান হওয়ার আগে পাঁচ বছর তৃণমূলের পঞ্চায়েত সদস্য ছিল গত পঞ্চায়েত ভোটে তৃণমূল থেকে টিকিট না পেয়ে নির্দল থেকে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়ী হয়ে জোটের উপপ্রধান হন তিনি তবে উপপ্রধান হওয়ার পরেও তার জীবনযাত্রা পাল্টায়নি প্রতিদিন সকালে সাইকেল নিয়ে এলাকায় ঘুরে ঘুরে মানুষের সমস্যার কথা শুনেন এরপর রাজমিস্ত্রির কাজে যান সরকারি সুবিধাকে কাজে লাগিয়ে মাকা পথে উপার্জনের লেশমাত্র নেই তার জীবনে তিনি সাধারণ জীবনযাপন করতে ভালোবাসেন উপপ্রধান বলেন কোনোদিন কারো সংসার কাছে হাত পাতেনি পরিশ্রম টেক টু কোনোদিন কারো কাছে হাত পাতেনি পরিশ্রম করে সংসার চালানোর মধ্যে আলাদা আনন্দ রয়েছে মিস্ত্রির কাজ করলেও কেউ আমাকে চোর বলতে পারে না আমরা দেখেছি জুল অনেক দিন ধরে তিনি রাজমিস্ত্রির কাজ করতেন কিছু এর আগে পঞ্চায়েতে তিনি তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন এবার জোটের সরকারে তিনি সামিল হয়ে আমাদের সঙ্গে এসছেন খুব সৎ প্রকৃতির লোক নেত্রবাদী যা বলে মুখে বলে খুব মানে ভালো প্রকৃতির মানুষ আমায় আমরা বিশেষ করে জোটের সরকার বিশেষ করে জোটের আমরা কর্মীরা এই এই কাজে আমরা খুবই গর্বিত যে তিনি একদিকে রাজমিস্ত্রির কাজ করে জীবনযাপন করছেন অন্যদিকে তিনি পঞ্চায়েতে ডাক করলে তিনি সেখানে গিয়েও আবার মিটিং মিশি মিটিংয়ে গিয়ে নিজের কাজ সামলাচ্ছেন দপ্তরের কাজ সামলাচ্ছেন এতে আমরা গর্বিত এবং এই কাজের দিক থেকে আমরা বিশেষ করে তৃণমূল সরকারকে একটা বার্তা দিতে চাই যে আপনারা দেখুন যে আমরা জোটের সরকার কীভাবে চলে এবং কীভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায় নিজের পরিশ্রম করেও নিজের জীবনযাপন করেও মানুষকে পরিষেবা দেওয়া যায় তো তৃণমূলের সরকার কাঠমানির সরকার ওরা জানে তৃণমূল সরকার নেই এখন তিনি এখন কিভাবে কাজ করছেন এটা তৃণমূলকে দেখা উচিত এবং আগামীতে একে দেখে আমার মনে হয় সবাইকে এর পথ নিদর্শক হিসাবে আমাকে মানে ভাবনা চিন্তা করা উচিত যে একজন মানুষ সৎ মানুষ কীভাবে তিনি নিজের জীবনযাপনের মানে জীবনযাপন করেও জনসাধারণের কীভাবে পরিষেবা দেওয়া যায় তিনি এই তিনি একটা নিদর্শন আমাদের কাছে আপনার নাম আমার আব্দুল অঞ্চল কংগ্রেস প্রেসিডেন্ট মানে আমার পেশাই ছিল রাজমিস্ত্রি এবং জনসাধারণ আমাকে চাহিদা করে আমাকে ভোটে দাঁড়িয়েছিল আমাকে পাস পাস করিয়ে নির্দল থেকে পাস করিয়ে আমাকে উপপ্রধান বানিয়েছে পঞ্চায়েতের সব মেম্বার আপনি কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান এখন আমি মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ম্যাম তো আপনি কি আগে এগুলো কাজ করতেন হ্যাঁ আমি আগে কাজ করতাম তো আপনি অফিস কখন যান আমি যখন মানুষের দরকার পড়ে আমি তখন যাই মানুষের সঙ্গে কাজ করে আবার এসে

কি পান্না এই স্টাইপেন বা ভাতা পান্না মানে যেই সামান্য ভাতা মানে তা দিয়ে পরিবার চলছে না আমাদের চলছে না আমি রাজনীতি মানে রাজনীতি বলতে আমি জনসাধারণের স্বার্থে আমাকে জনসাধারণ যদি বলে আবার তারা তা আমি দাঁড়াবো জনসাধারণ আমাকে নিয়ে আসছে আমি নিজে মানে রাজনীতি করতে চাই না জনসাধারণই রাজনীতি করাচ্ছে আমাকে আপনার নাম আমার নাম হলো জুল মোহাম্মদ আপনার বাড়ি আমার বাড়ি মহেন্দ্রপুর ও যে আমাদের সঙ্গে কাজ করছে আমরা খুব আনন্দিত এবং অনেক দিন ধরে আমরা একসাথেই কাজ করি ও নিজের হাতের কাজ ছাড়েনি এখনও যখন কাজ করতে করতে পাবলিকের দরকার পড়ে পাবলিক ডাক দিলেই চলে যায় আর যখন কাজ হয়ে যায় আবার এসে কাজে লেগে যায় ভালো ব্যবহার অনেক সব সময় থাকে সঙ্গে কাজ কোনো ভুল হলে ও বাতিয়ে দেয় আমাদের সব কিছু ও আমাদের মেন এলাকার মানুষের পাশে কীরকম দাঁড়ান মানুষের পাশে মানুষ যখন ডাকে তখন রাত্রে দিনে সকালে ভোরে যে সময় ডাকে সময় মানুহ পায় ঔকে বুজিয়ে কোন পঞ্চায়তৰ উপ প্ৰধান ৰৈছে মহেন্দ্ৰপুৰ গ্ৰাম পঞ্চায়তৰ প্ৰধান কি থাকে জিতেছিলে নিৰ্দল নৌকা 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 চাপি জিছিল শাসক দল কে হাৰিয়ে হ্যাঁ হ্যাঁ আমরা সবাই ভোট দিব ওকে আর আমরা এখানকার গ্রামের মানুষ ওকে নিজেই দাঁড় করাই ও নিজের মন থেকে দাঁড়ায় না ওকে সবাই মিলে বলে তারপরে আর করে অনেক স্বচ্ছতাই থাকে কারো এক কাপ চাও খায় না থানা মানায় গেলে নিজের পয়সায় আরও চা খেলাই এই যে কর্ম কাজ করে এই কাজেই থেকে মানুষকে চা খাওয়ায় আরও কিছু করে মানে সেবা পরিষেবা দেয় আর যা ভাতা দেয় ওকে তো ওটা দিয়ে তো কিছু হয় না গাড়ির তেলেই ওর জুটে না তাহলে পরিবার চালাতে কি এই পেশা এখনো ধরে রেখেছে হ্যাঁ অনেক দিন ধরে এটা ধরে রেখেছে আবার ওই পয়সায় তো গাড়ির তেল চা ফা মানুষের জুটে না তার জন্য নিজের পরিবার চলার জন্য এটা কাজ করে খাই আপনার নাম নিজামউদ্দিন আপনি কি কাজ করেন এখানে আমি রাজমিস্ত্রি এই প্রধানের সঙ্গেই কাজ করেন হ্যাঁ আপনার বাড়ি কোথায় আমার বাড়ি মহেন্দ্রপুর